সন্দেশখালীর ঘটনা কিন্তু সাজানো ঘটনা, বিজেপি, আরএসএস এবং বামেদের এটা একটা প্ল্যান, ঠিক আছে। হ্যাঁ, ওখানে একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট কোনো দুর্ঘটনা ঘটেনি এমন নয়। সন্দেশখালীতে আমাদের অনেক মানুষ আছে, আমি মিডিয়াতে তা ভয়েস নোট পাঠাতে পারবো না। সন্দেশখালীর ছেলেরা আমাদেরকে যে নয়েজ ভয়েসগুলো পাঠিয়েছে, আমি আনঅফিসিয়ালি আপনাদেরকে এটা শুনিয়ে দেবো অফ the camera, আপনারা শুনবেন। এটা এটা একটা রাজনীতি। এই রাজনীতি করতে গিয়ে দেশের বাংলার বাতাবরণ নষ্ট হয়েছে। যে ভদ্রলোক খালিস্তানি বলেছেন, এই ভদ্রলোকের নাম নিতে আমি পছন্দ করি না, কেননা আপনারা জানেন যে ইনার রেকর্ড কি। তৃণমূলে যখন ইনি ছিলেন ইনি কি করতেন, যারা বিজেপি হিন্দুরা লাফালাফি করছে তারা ভুলে গেছে যে এই মানুষের দ্বারাই অসংখ্য বিজেপির কর্মীদেরকে অত্যাচার করা হয়েছিল। আমি একজন মানুষকে বলি, যদি সামান্য মূল্যবোধ আপনাদের থাকতো তাহলে আপনারা এরকম কথা এরকম মানুষকে নিয়ে লাফালাফি করতেন না যারা আপনাদের ভোটগুলোকে দেওয়ার সুযোগ করে দেয়নি। আজকে তারা তাদেরকে নিয়ে বাংলা দখলের স্বপ্ন দেখছে। ব্যবহার হয়ে যাবে, ব্যবহার হয়ে যাবে। তৃণমূলে যেমন ব্যবহার করে ফেলে দিয়েছে, এই ভদ্রলোককে বিজেপিও ব্যবহার করে ফেলে দিবে। সময় থাকতে থাকতে যদি চোখ খুলে ফেলেন, আমার জেলার মানুষ, ফলে একটা সিম্প্যাথি তো থেকেই যায় মানুষ হিসাবে, কিন্তু ব্যবহার হয়ে যাচ্ছেন ভদ্রলোক। বিজেপির কাছে ভালো সাজতে গিয়ে অসংখ্য মুসলিম মানুষের মানুষকে আঘাত দিয়ে ফেলেছেন, অসংখ্য মানুষকে কষ্ট দিয়ে ফেলেছেন, ফলে এখন ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
বিগত দিনেও শুধুমাত্র সংখ্যালঘু নয়, বিভিন্ন শ্রেণীর মানুষই যখন সমস্যায় আপনাদের পাশে দেখা গেছে। রিসেন্টলি একটি ঘটনা ঘটেছে, শুভেন্দু অধিকারী একজন শিখ পুলিশ অফিসারকে খালিস্তানি বলে আখ্যায়িত করেছে এবং যেটা নিয়ে ইতিমধ্যেই ব্যাপক একটা চাঞ্চল্য তৈরি হয়েছে এবং শিখ ধর্মাবলম্বী মানুষ তারাও কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করছে। কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আমি সন্দেশখালি নিয়ে কোনো স্টেটমেন্ট এর পূর্বে দিইনি। আমাকে অনেকেই বলেছে সন্দেশখালি নিয়ে কথা বলুন। যেহেতু আমি এখনই একটু আগে একটা কথা বললাম, আমাদের দর্শকদের সমস্যা হচ্ছে আমাদের দর্শকরা একটা পক্ষে চলে গেছে। ওই যে বললাম পোলারাইজেশন করে দেওয়া হয়েছে। আমাদের দর্শক চায় আমি হয় পক্ষে বলি অথবা বিপক্ষে বলি। আমি বিজেপির পক্ষে বলবো অথবা বিপক্ষে বলবো, তৃণমূলের পক্ষে বলবো বিপক্ষে। মুসলিম সমাজের শ্রোতাদের, মুসলিম সমাজের দর্শকদের এটা সবচেয়ে বড় প্রবলেম যে তারা কোনো কিছুকে যাচাই বাছাই করার মানসিকতা নেই। সন্দেশখালীর ঘটনা কিন্তু সাজানো ঘটনা, বিজেপি, আরএসএস এবং বামেদের এটা একটা প্ল্যান, ঠিক আছে। হ্যাঁ, ওখানে একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট কোনো দুর্ঘটনা ঘটেনি এমন নয়। সন্দেশখালীতে আমাদের অনেক মানুষ আছে, আমি মিডিয়াতে তা ভয়েস নোট পাঠাতে পারবো না। সন্দেশখালীর ছেলেরা আমাদেরকে যে নয়েজ ভয়েসগুলো পাঠিয়েছে, আমি আনঅফিসিয়ালি আপনাদেরকে এটা শুনিয়ে দেবো অফ the camera, আপনারা শুনবেন। এটা এটা একটা রাজনীতি। এই রাজনীতি করতে গিয়ে দেশের বাংলার বাতাবরণ নষ্ট হয়েছে। আর যে ভদ্রলোক খালিস্তানি বলেছেন, এই ভদ্রলোকের নাম নিতে আমি পছন্দ করি না, কেননা আপনারা জানেন যে ইনার রেকর্ড কি। তৃণমূলে যখন ইনি ছিলেন ইনি কি করতেন, তৃণমূলে হিন্দু। আমি অবাক হয়ে যাই আজকে যারা বিজেপি হিন্দুরা লাফালাফি করছে তারা ভুলে গেছে যে এই মানুষের দ্বারাই অসংখ্য বিজেপির কর্মীদেরকে অত্যাচার করা হয়েছিল।
আমি একজন মানুষকে বলি, যদি সামান্য মূল্যবোধ আপনাদের থাকতো তাহলে আপনারা এরকম কথা এরকম মানুষকে নিয়ে লাফালাফি করতেন না যারা আপনাদের ভোটগুলোকে দেওয়ার সুযোগ করে দেয়নি। আজকে তারা তাদেরকে নিয়ে বাংলা দখলের স্বপ্ন দেখছে। ব্যবহার হয়ে যাবে, ব্যবহার হয়ে যাবে। তৃণমূলে যেমন ব্যবহার করে ফেলে দিয়েছে, এই ভদ্রলোককে বিজেপিও ব্যবহার করে ফেলে দিবে। সময় থাকতে থাকতে যদি চোখ খুলে ফেলেন, আমার জেলার মানুষ, ফলে একটা সিম্প্যাথি তো থেকেই যায় মানুষ হিসাবে, কিন্তু ব্যবহার হয়ে যাচ্ছেন ভদ্রলোক। বিজেপির কাছে ভালো সাজতে গিয়ে অসংখ্য মুসলিম মানুষের মানুষকে আঘাত দিয়ে ফেলেছেন, অসংখ্য মানুষকে কষ্ট দিয়ে ফেলেছেন, ফলে এখন ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। এদেরকে নিয়ে কিছু বলার না। তবে আমি সন্দেশখালীকে মনে করি না যে সন্দেশখালীতে যা দেখানো হচ্ছে আসলে তা ঘটেছে। আমি একদম দায়িত্ব নিয়ে বলবো, এটা bjp, আর এস এস এবং বামেদের খেলা শুরু করেছিল বামেরা, কিন্তু তা ধরে রাখতে পারেনি। যেমন নন্দীগ্রাম কাণ্ড শুরু করেছিলেন চৌধুরী সাহেব, কিন্তু সেটা হাইজ্যাক করে নিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। ঠিক বামেরা ওইখানে খেলাটা শুরু করেছিল, কিন্তু হাইজ্যাক করে নিয়েছে আর এস এস আর bjp.